কক্সবাজারের টেকনাফের পাহাড়ি অঞ্চল এখন অপহরণের অভয়ারণ্য। গত এক সপ্তাহে অপহরণের শিকার হয়েছেন ত্রিশ জন, যার মধ্যে মুক্তিপণ আর আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে উদ্ধার হয়েছেন আটাশ জন। কিন্তু এখনও হদিস নেই দুজনের। একের পর এক অপহরণ ও মুক্তিপণ আদায়ের ঘটনায় আতঙ্ক এবং ক্ষোভ বাড়ছে স্থানীয়দের। অপহরণ বন্ধে সেনাবাহিনীর নেতৃত্বে বিশেষ অভিযানের দাবিতে অবস্থান কর্মসূচি শেষে প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সুজাউদ্দিন রুবেল।
কক্সবাজারের টেকনাফের পাহাড়ি এলাকা নীলা, হোয়াইকং ও বাহারছড়া ইউনিয়ন এখন অপহরণকারীদের অভয়ারণ্য। মুখোশ পরে পাহাড় থেকে নেমে অস্ত্রের মুখে কৃষক, শ্রমিক বা স্থানীয়দের জিম্মি করে নিয়ে যাচ্ছে আস্তানায়। সেখানেই নির্যাতন করে মুক্তিপণের দাবি পূরণ না হলে তাদের হত্যার হুমকিও দিচ্ছে। গেল এক সপ্তাহে টেকনাফের তিনটি ইউনিয়ন থেকে অপহরণ করা হয়েছে তিরিশ জনকে, যাদের মধ্যে মুক্তিপণ দিয়ে এবং আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে উদ্ধার হয় আঠাশ জন। এখনও হদিস নেই দুজনের। স্থানীয়দের দাবি, রোহিঙ্গা ও স্থানীয় অপরাধী চক্রের যোগসাজশে অপ্রতিরোধ্য অপহরণকারী চক্র, যাদের কারণে ক্ষেত খামারেও যাচ্ছেন না স্থানীয়রা।
মানুষ ধরে নিয়ে যাচ্ছে, নেওয়া যাওয়ার পরে প্রচুর পরিমাণ মারধর করে মুক্তিপণ দিতে ব্যর্থ হইলে অনেককে মেরে ফেলতেছে।
ওই জায়গা জায়গা এখন পর্যাপ্ত, আমরা কাজ করতে পারি না, ওইখানে শ্বাস করতে পারি না।
এমন পরিস্থিতিতে টেকনাফের পাহাড়ি অঞ্চলে সেনাবাহিনীর নেতৃত্বে বিশেষ অভিযানের দাবিতে অবস্থান কর্মসূচি ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। টেকনাফের সন্তান কবি ও সাংবাদিক নোপা আলমের ব্যক্তিগত উদ্যোগে রোববার বেলা এগারোটায় কক্সবাজারের কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি শুরু হয়, যেখানে পেশাজীবী, রাজনীতিবিদ সহ অনেকেই সঙ্গতি জানিয়ে তার পাশে অবস্থান নেন।
আমরা জানতে পেরেছি এই পাহাড় কেন্দ্রে মাত্র কয়েকশো সশস্ত্র গোষ্ঠী রয়েছে, কিছু প্রভাবশালী এবং স্থানীয় লোকজনের সহায়তায় এই অপহরণ হচ্ছে। তারা কম বেশি সকলেই চিহ্নিত। এই পরিস্থিতিতে আসলে সেনাবাহিনীর নেতৃত্বে একটি বিশেষ অভিযান তৈরি করে এই পাহাড় অভিযান করে খুব দ্রুত সময়ের মধ্যে আসলে অপহরণ বন্ধ করা সম্ভব।
এদিকে প্রশাসন জানিয়েছে, টেকনাফের অপহরণের বিষয় অবহিত রয়েছে, স্মারকলিপি যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে।
সেনাবাহিনী সহ যৌথ অভিযানের যে দাবি জানিয়েছেন সাধারণ মানুষজন, যে স্মারকলিপিটি আমরা পেয়েছি এটি আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠাবো। সরকারের অনুমোদন সাপেক্ষে যে ব্যবস্থা প্রয়োজন সেটি গ্রহণ করা হবে।
গত এক বছরের মধ্যে কক্সবাজারের Teknaf থেকে একশো বিরানব্বই জনকে অপহরণের ঘটনা ঘটেছে, যাদের বেশিরভাগই মুক্তিপণ দিয়ে ফিরতে হয়েছে। হত্যার ঘটনাও ঘটেছে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Cox's Bazar.